আগামীকাল পশ্চিমবঙ্গের বাজেট পেশ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাজেটে সমস্ত নাগরিকদের জন্য থাকছে একের পর এক খুশির খবর। তো বন্ধুরা, কি কি খুশির খবর দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। গত 1 ফেব্রুয়ারি সারা ভারতবর্ষের বাজেট পেশ করেছিল ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কেন্দ্রের এই বাজেটকে সামনে রেখেই আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে 12ই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল 2025-এর রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। হ্যাঁ বন্ধুরা, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের সামাজিক থেকে শুরু করে মানবিক প্রকল্প চালু করেছেন, সেহেতু এবারের বাজেটে সমস্ত পশ্চিমবঙ্গবাসীরা আশা করছে যে আরও নতুন কিছু ঘোষণা করা হতে পারে এই আসন্ন বাজেটে। তো বন্ধুরা, কি কি ঘোষণা করা হতে পারে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পরিষ্কার ডিটেলসেই জানিয়ে দেব। তো একটু মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা এক নম্বরে দেখতে পাচ্ছেন, বিভিন্ন সরকারি দপ্তরে নতুন 50,000-এরও বেশি নিয়োগ ঘোষণা হতে পারে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের শিল্পক্ষেত্রে বিনিয়োগ করা হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে কর্মসংস্থানের সুবিধা থাকবে। তো বুঝতেই পারছেন যে এবারে কর্মসংস্থানের প্রতি নজর দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। পরবর্তী দেখুন, আরেকটি খুশির খবর রয়েছে, যেটি হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে আসন্ন বাজেটে। আপাতত এই প্রকল্পে বছরে কৃষকরা পায় 10,000 টাকা করে। এই 10,000 টাকার পর এবার কিন্তু এই বাজেটে বাড়ানো হতে পারে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তবে কত টাকা বাড়বে তা নিশ্চিত করে কিন্তু কোনো ঘোষণা করা হয়নি। তো পাশাপাশি কৃষকদের জন্য থাকছে আরও একটি খুশির খবর। দেখুন এখানে 3 নম্বরে কি বলেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে কৃষকরা যে লোন পায় সেই লোনের 1 থেকে 2% হারে ছাড় দেওয়া হতে পারে এবং কৃষকরা যাতে সহজেই লোন নিতে পারে এবার সেই দিকেও নজর দেবে রাজ্য সরকার। অর্থাৎ এবার কৃষিক্ষেত্রেও বিশেষ নজর থাকবে বাজেটে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে 4 নম্বরে, বর্তমানে মহিলাদের ট্রেনিং দেওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে, যাতে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। এই সেলফ হেল্প গ্রুপের যে বরাদ্দ, সেই বরাদ্দ আরও বাড়ানো হতে পারে আসন্ন বাজেটে। তো মহিলাদের জন্য এটি আরেকটি খুশির খবর হতে চলেছে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের ভাতা আরও বাড়ানো হতে পারে। অর্থাৎ এখন যারা বেতন পাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়করা, সেই বেতন বেড়ে 10,000 এবং 11,000 টাকা কিন্তু করা হতে পারে। তবে এখনও পরিষ্কারভাবে অফিসিয়ালিভাবে কিছু জানা যায়নি। পরবর্তী সুখবরটি রয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য। আপনারা প্রত্যেকেই জানেন বাংলার জনপ্রিয় প্রকল্প হলো laxmir bhander prokolpo। আসন্ন বাজেটে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। বর্তমানে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলারা প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে পাচ্ছে। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে এই laxmir bhander প্রকল্পের টাকা আসন্ন বাজেটে এক ধাক্কায় বেড়ে 2000 টাকা করা হতে পারে। যদি করা হয় তাহলে এটি একটি দারুণ সুখবর হবে সমস্ত পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য। পরবর্তী দেখুন এখানে কি বলেছে 7 নম্বরে, এছাড়াও রাজ্যের বিভিন্ন মানবিক প্রকল্প যেমন কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে মৎস্যজীবীদের যে ভাতা রয়েছে, শিল্পী ভাতা থেকে শুরু করে আরও যে বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের যে বরাদ্দ সেটা কিন্তু বাড়ানোর সম্ভাবনা রয়েছে আসন্ন বাজেটে। তো বুঝতেই পারছেন আগামীকালের যে বাজেট, সেই বাজেটের দিকে তাকিয়ে রয়েছে গোটা পশ্চিমবঙ্গবাসী। এবার দেখার বিষয় এই বাজেটে কি কি ঘোষণা করতে পারে রাজ্য সরকার। দেখুন এখানে কি বলেছে, তো 12ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দেখার বিষয় এই বাজেটে কি কি ঘোষণা করবে রাজ্য সরকার, সেই দিকেই কিন্তু নজর থাকছে। তো আগামীকাল কি কি ঘোষণা করা হবে পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।